হচ্ছে আমি কিছু এক সপ্তাহ আগে আইছিলাম এরা বাড়িতে, তখন সময় ছেলে ছেলের সাথে দুই দিন আগে হতা হয়েছে। সে বলছে তার বাড়িতে আসার জন্য তার ফ্যামিলি নাকি মানতেছে না। তারপরে হয় যদি আমি হই তাইলে তোমার ফ্যামিলি যখন মানে না আমি তোমার বাড়িতে যাই। হয়েছে আচ্ছা যাও, আমার ফ্যামিলি যদি মানে তাইলে আমি বিয়ে করবো। তখন সময় আমি এরা বাড়িতে আইছি, আই একদিন থাকছি। এখন এরা এরা হইতাছে যে আচ্ছা, এরা প্রথম আমার সাথে অনেক বাজেভাবে ব্যবহার করছে, বুঝছেন নি? বাজেভাবে ব্যবহার করার পর আমি একদিন এরা দাদুর কাছে থাকছি। তারপরে আমরা এখানে চেয়ারম্যান মেম্বারেরা আইসে, আই এরা এরা হতা দিয়া নিছে যে আমার বাড়ির থেকে এরা বাড়ির থেকে নিছে, হইছে ইমনের সাথে আমার বিয়ে দিয়া দিবে, এক সপ্তাহ সময় দিছে। এরা বউ হইছে যে আমরা আমি এটা মাইনা নিছি। সে আমার সাথে অনেক খারাপই করছে, আমার অনেক জায়গায় নিয়ে নিয়ে থাকছে। আমার কাছে এগুলা সবকিছু প্রমাণও আছে, যদি বিশ্বাস না করো।
আপনার নাম পরিচয়টা দেন।
আমার নাম হইছে রিমিন,
গ্রাম কোন জায়গা, বাবার নাম কি তা একটু কোন,
গ্রাম হইছে গোবরহল, আমার আব্বার নাম হইছে আব্দুল মালেক।
আর কোন আইসুন, কার কাছে আইসুন,
আমি আইছি আমার অধিকার চাইতে আইছি, আমার হাজব্যান্ডের বাড়ি।
কার কাছে আইসুন? হাজব্যান্ড বিয়া হয়েছে আপনার?
জি, বিয়ে হইছে না হইছে, সে বিয়ে করব। আমি আমার সে আমার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে অনেক খারাপই করছে।
কে সে?
সে নাম হইছে ইয়াসির আরাফাত ইমন, এখন ডাহাতা হে। এখন আমার হয়েছে তুমি আমার বাড়িতে যাও, আমার বাড়িতে মাইনা নিব আমি, তুমি আমার বাড়িতে মানলে পরে আমি বাড়িতে আইমো। এখন ওর ফ্যামিলি ওরা আইতে দিতেছে না, কয়ে আইতো না বাড়িতে।
এই আচ্ছা, এখন এই তার বাবার নাম কি তা?
তার বাবার নামও আব্দুল মালিকই।
এই এটা কি গ্রাম
গোবর জারুলিয়া উনমিয়া আজি বাড়ি।
আপনার? এই যে ছেলে, ওই ছেলে তো আপনি এখন যে একা এই অন্ধকারের মধ্যে একা দাঁড়িয়ে আছেন।
জি, ওই আমি এর বাড়ি বিকালে আইছি, ওরা তালই খুলে না, বারে বার I I আমার এখন তুমি তো কিতা করতাছ, এই যা ইচ্ছা করতে তাহ পুলিশ না যে যেখানে যাও, আমরা এটা কোনোদিনও মান্য নিতাম না। কারণ তোমার এই গীতা আমার ছেলের কোনো খবর নাই, আমার ছেলের পাইতাছি না। এখন তুমি যদি আমার ছেলের যেখানে পাও ওইখানে গিয়ে বার করো, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো এই তার বাবা হইতাছুনি হতা
জি, কারণ চেয়ারম্যানও হতা দিয়ে নিছে আমার যে বিয়ে হরাইব। এখন চেয়ারম্যানের হতা এরা রাখছে না, এমন কোনো মুরব্বী নাই, সবাই সামনে এরা হতা দিছে যে আমার বিয়ে হরাইব, মেয়ের বাড়িতে লইয়া যাও। এখন আমি বাড়িতে গেছি, এখন এরা মানে একটার পর একটা খিতা দেখাইতেছে যে
বিষয়টা আপনি কারে কারে অবগত করছেন? এই দেখেন, প্রেম ভালোবাসা হইছে ঠিক আছে, যখন বিয়া শাদী করতেছে না তখন আপনি সামাজিকভাবে কার কার সাথে যোগাযোগ করছেন যে সে আমার এই বিয়ার কথা কইয়ে বিয়া শাদী করতেছে না এখানে আসার আগে, বা
হ্যাঁ। এখানে আসার আগে আমি হেউর কাছে শেয়ার করছি না, মানে ওর বন্ধুরা কাছে ঠিক বলছিলাম, ওর বন্ধুরা হইতাছে এরা ফ্যামিলি মানে না, যেমন তুমি বাড়িতে যাও, বাড়িতে গেলে পরে তো এটা মান্য নিব, যাও না হের ফ্যামিলি যদি রাজি হতে পারে সমস্যা কিতা।
তো মুরব্বী পর্যায়ে কি উভয় পক্ষে কথাবার্তা হইছে?
পরে মুরব্বী পর্যায়ে সবাই হইতাছে যে মানে চেয়ারম্যানও কথা দিছে যে তুমি এটা মান্না নো, বেটা চেয়ারম্যানের সামনে হতা দিছো নি মনের আব্বু যে আমি মান্না নিছি, আমি এখন মেয়ের একটা আংটিও দিতে পারতাম না, কিন্তু মেয়ে মেয়ের বাড়ির থাকবো, তিন বছর পরে আমরা উঠাই নিবো। তো আমরা ভাবছি যে এরা উঠাই আনবো। আমরা আমি গেছি গা সুন্দর মতো, আমার চেয়ারম্যানও হতা দিছে যে তুমি যদি এরা যদি তোমার হতা মতে না যায়, আমরা হতা ডেট কেতা হলে তুমি আবার এরা বাড়ির যাইবা, তোমার আমরা নিজে নিয়ে দিমু।
আচ্ছা, এখন তো আমরা তো এখানে থাকতাম না, আমরা আপনার কথা শুনে যাই গিয়া, তখন এই অন্ধকারের মাঝে আপনি একা কি করবেন?
জি, আমি এখানে বিষ খাই মরমু, কারণ আমার যেহেতু কেউ বিচার করে দিতে পারতেছে না, কারণ কেউ আমার বিচারটা হয়ে দিতেছে না, মেম্বারের হতো এরা রাখতেছে না।
না না, মরবেন কেন? কি কারণে মরবেন?
এখন আমি কি আর হরমু? আমার তো আর আমি আমার মান সম্মান মাইরাইছি।
তো আপনি আপনি যে আপনি এখানে এখানে তো তার বাবা ছাড়া আরো কি মই মুরবিয়ান আছে, তারা শরণাপন্ন কেউ রইছেন কিনা, বা
সবাই জানে, এরাই এলাকার এমন কোনো মানুষ নাই জানে না। সবাই চাইছে যে বিয়েটা হইতো। এখন ওর মামু নাকি জাহাঙ্গীর খাটা সেগানা করতা হ্যাঁ এই বেটায় মান্য নিতেছে না। তারপরে এর বই আছে এগুলা চুনারুঘাট বিয়ে হইছে, এই বই নিয়ে যা হরার হরতাছে।
তার ফোন নাম্বার আছে এই ইমনের?
খার জি আছে, ফোন ঢোকে না, ফোন অফ করে রাখছে। ওর ফ্যামিলির সাথে ঠিক যোগাযোগ করতেছে, খবর নিতেছে।
ফোন অফ করে রাখছে।
বাংলাদেশ ইউনিভার্সিটির পরে ডা হাতে ওর অ্যাড্রেস উড্রেস আমার কাছে সবকিছু আছে, আমি আপনারা দিতে পারবো।
আপনি আপনি কি করেন?
আমি আইএ পাস করছি আর ভর্তি হইছি না। আমারে হয়েছে আর পড়ান লাগতো না, তুমি আমার বাড়ির যাও, আমি আমার বাড়িতে মানলে পরে আমি তোমারে বিয়া করবো, সমস্যা নাই। একবার না একশো বার বিয়া করতে রাজি আছি যদি আমার আব্বু আম্মু মানে। এখন এর আব্বু ওরা হইতেছেন যে আমার আমার ছেলে রাজি না, এখন আমি কি পারতাম?
তো আমরা এই বক্তব্য কি আপনার যে বক্তব্যটা দিচ্ছেন এটাকে প্রচার করবো?
জি করুন, সমস্যা কিতা?
প্রচার করবো?
জি আপনারা যদি আমার বিচারটা এটা খেতা হয়ে দিতে পারেন তাইলে করুন।
আমরা পারতাম না, আমরা প্রচার করতাম পারবো। আমরা আমরা আমাদের কাজ হইল প্রচার করা,
জি হইরা দেন, সমস্যা নাই।
প্রচার করবো।
জি। তারপরে সে আমার বিয়ের প্রতিশ্রুতি দেয়, সে আমার সাথে সিলেট গেছে, হবিগঞ্জ গেছে, চুনারুঘাট। আমি এগুলা চিনতাম না, সে আমার না চিনাইছে, আমার লইয়া গেছে অমুক জায়গায় না তাকছে, মানে আমার কাছে সব কিছু প্রমাণও আছে। সিলেট যেখানে লইয়া গেছে আমার কাছে এগুলা প্রমাণও আছে।
তো আপনি বিয়ার আগে এগুলা করেন কেন আর হইতে চান?
সে আমার আমার তখন ছয় বছর আগে আমার বুঝ কম আছিল, বুঝছেন নি? হ্যাঁ আমার কইছে যে তোমার স্যার আমি কেউ বিয়ে করতাম না, আমার হতাইতে নিছে কুরআন শরীফ বাদ দেওয়া হইছে, এরা মুরদুদের হসম দেওয়া হইছে যে আমি স্যার অন্য কোনো মেয়ের বিয়ে করতো না।
তো এখন এইভাবে আপনি অনশন করলেন না, অনশন করে বিয়া শাদী করলেন, সে তো সে তো আপনার ধোকা দিছে, তো সে আপনি তার কাছে সুখী হইতে পারবেন না?
এখন শোনা যাইতাছে যে আমি তো আর জানি না সে যে এত বড় ধোকা দিব আমারে।
না, তার কাছে কি আপনি সুখী হইতে পারবেন?
এখন আমি চাই এটার আমি উচিত বিচার চাই। এরা হইতাছে যে তুমি এগুলা জানাই কোনো লাভ হইতো না, তোমারে তোমার আমরা আমার ছেলে চায় না যখন আমরা এটা মাইনে নিতে পারতাম না।